চ্যানেল খবর বাংলার খবর পড়ছি আমি মাসুদ মোল্লা। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুল ইসলামের প্রার্থিতা বাতিলের দাবিতে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের কাছে লিখিত আবেদন করেছে দেশের বিভিন্ন নারী নেত্রী ও অধিকার কর্মীরা। জামায়াতে আমিরের ভেরিফায়েড এক্স অ্যাকাউন্ট থেকে নারীদের নিয়ে অবমাননাকর ও নারী বিদ্বেষী মন্তব্য প্রকাশের ঘটনাকে কেন্দ্র করে এ দাবি ওঠে। আট ফেব্রুয়ারি রোববার রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে ইসির সঙ্গে সাক্ষাৎ করে আবেদনপত্র জমা দেয় নারী নেত্রীরা। এ সময় গণতান্ত্রিক বিপ্লবী পার্টির সাধারণ সম্পাদক মোস্তফা মিশু সাংবাদিকদের বলেন, একজন শীর্ষ রাজনৈতিক নেতার কাছ থেকে এ ধরনের মন্তব্য শুধু অগ্রহণযোগ্যই নয়, বরং তা সংবিধান স্বীকৃত নারী মর্যাদা ও সমতার সরাসরি লঙ্ঘন। লিখিত আবেদনে উল্লেখ করা হয়, জামায়াতে আমিরের ভেরিফায়েড এক্স অ্যাকাউন্ট থেকে কর্মজীবী নারীদের নিয়ে করা মন্তব্য ছিল কুরুচিপূর্ণ, অবমাননাকর ও গভীরভাবে নারী বিদ্বেষী। পরে দলটির পক্ষ থেকে একে হ্যাকিংয়ের ফল বলে দাবি করা হলেও একটি ভেরিফায়েড অ্যাকাউন্টের ক্ষেত্রে এমন ব্যাখ্যা গ্রহণযোগ্য নয় বলে আবেদনকারীদের মত। তারা আরও বলেন, কথিত হ্যাকিংয়ের বিষয়ে সংশ্লিষ্ট সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা, তদন্ত প্রতিবেদন বা প্রামাণ্য তথ্য এখনও প্রকাশ করা হয়নি। ফলে হ্যাকিংয়ের দাবি সন্দেহজনকই থেকে যাচ্ছে। গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী, হ্যাকিং অভিযোগে বঙ্গভবনের এক কর্মীকে গ্রেফতার করা হলেও পুলিশের বক্তব্যে পারস্পরিক বিরোধিতা দেখা যায়। পরবর্তীতে আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারাই স্বীকার করেন, আটক ব্যক্তির বিরুদ্ধে হ্যাকিংয়ের সঙ্গে জড়িত থাকার সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। এ ঘটনায় দায়ের করা মামলায় পাঁচ ফেব্রুয়ারি গত বৃহস্পতিবার হাতিরঝিল থানার সাইবার সুরক্ষা আইনের মামলায় ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Awlad Hossain Junaid অভিযুক্ত মোহাম্মদ সারোয়ারে আলমের জামিন মঞ্জুর করেন। নারী নেত্রীরা বলেন, গত কয়েক দশকে গার্মেন্টস শিল্পসহ বিভিন্ন খাতে শ্রমজীবী নারীরা জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তাদের শ্রম ও মর্যাদাকে অবমূল্যায়ন করে প্রকাশ্যে এ ধরনের মন্তব্য সংবিধান, মানবাধিকার ও সামাজিক ন্যায় বিচারের পরিপন্থী। আবেদনে আরও বলা হয়, এ ধরনের মন্তব্য নারীর প্রতি ঘৃণা, বৈষম্য ও সহিংসতার সংস্কৃতিকে উস্কে দেয়, যা নারী শ্রমিকদের জন্য নিরাপত্তা ও কর্মপরিবেশের জন্য হুমকি স্বরূপ। আবেদনকারীদের দাবির মধ্যে রয়েছে অবমাননাকর বক্তব্য প্রকাশ্যে প্রত্যাহার, কর্মজীবী নারী ও নারী শ্রমিকদের কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়া, ভবিষ্যতে নারী মর্যাদা ও শ্রম নিয়ে অবমাননাকর বক্তব্য না দেওয়ার অঙ্গীকার, নির্বাচন কমিশনারের আচরণবিধি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ, ডক্টর শফিকুর রহমানের প্রার্থিতা বাতিল। ইসির সঙ্গে সাক্ষাৎকালে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সামিনা লুৎফা, গার্মেন্টস শ্রমিক মুক্তি আন্দোলনের সভাপতি শবনাম হাফিজ, এমপিএ মুখপাত্র ফেরদৌসারা রুমি, নারীর রাজনৈতিক অধিকার ফোরামের সংগঠক নাফিসা রায়হান এবং আইনজীবী ও মানবাধিকার কর্মী তাবাচ্ছুম মেহজান মিমি। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি সবসময় বিশ্বাস করে জনগণই সব ক্ষমতার উৎস। আমরা এমন কোনো প্রতিশ্রুতি দিতে চাই না যা মানুষের সাধ্য ও ক্ষমতার বাইরে বা যা ইহ জগতে সম্ভব নয়। যা মানুষের পক্ষে বাস্তবায়ন সম্ভব এমন প্রতিশ্রুতি দিচ্ছি। আট ফেব্রুয়ারি রবিবার বিকেলে মিরপুর দশ নম্বর সেনপাড়া আদর্শ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে নির্বাচনী সভায় তিনি এসব কথা বলেন। ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানিয়ে তারেক রহমান বলেন, বিএনপি সরকার গঠন করলে নারীদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই। এজন্য প্রতিটি ঘরে গৃহিণীদের কাছে ফ্যামিলি কার্ড পৌঁছে দেওয়া হবে, যার মাধ্যমে সরকারের পক্ষ থেকে সহযোগিতা করা হবে। তিনি বলেন, বাংলাদেশের প্রতিটি এলাকায় অন্তত একটি করে ভোকেশনাল ইনস্টিটিউট গড়ে তোলা হবে, যেখানে ভাষা শিক্ষা ও বিভিন্ন কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে তরুণরা নিজেরা ব্যবসা করতে পারবে অথবা বিদেশে কর্মসংস্থানের সুযোগ পাবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি, যারা চাকরি নিয়ে বিদেশে যাবে তাদের যেন জমি বিক্রি করতে না হয়, এজন্য স্বল্প সুদে ব্যাংক ঋণের ব্যবস্থা করা হবে। তারেক রহমান বলেন, বাংলাদেশের কৃষক ভালো থাকলে বাংলাদেশ ভালো থাকবে। এজন্য কৃষকদের জন্য কৃষি কার্ড চালু করা হবে এবং দশ হাজার টাকা পর্যন্ত ঋণ সুদসহ মওকুফ করা হবে। গ্রামে গ্রামে স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে হেলথ কেয়ার কর্মী নিয়োগ করা হবে। ঢাকা পনেরো এলাকার মানুষের চিকিৎসা সুবিধার জন্য এখানে হাসপাতাল স্থাপন করা হবে এবং দীর্ঘদিন ঝুলে থাকা একশো ফিট রাস্তার কাজ দ্রুত শুরু করা হবে। নারীর ক্ষমতায়ন প্রসঙ্গে বিএনপির চেয়ারম্যান বলেন, দেশের জনগণের অর্ধেক নারী। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যতবার দেশ পরিচালনার সুযোগ পেয়েছেন, তিনি চেষ্টা করেছেন দেশের নারীদের শিক্ষা ব্যবস্থা ফ্রি করে দিতে, যার ফলে আজ বাংলাদেশের মেয়েরা ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত বিনামূল্যে পড়াশোনার সুযোগ পাচ্ছে। তিনি আরও বলেন, যারা জুলাই আন্দোলনে আহত হয়েছেন এবং যারা শহীদ হয়েছেন তাদের আত্মত্যাগের প্রতি সম্মান জানিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে এবং প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে হবে।
সাতক্ষীরার শ্যামনগর উপজেলার নকিপুর সরকারি হরিচরণ পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে জামায়াতে ইসলামী নির্বাচনী জনসভা শেষে পড়ে থাকা বর্জ্য পরিষ্কার করেছে বিএনপির নেতারা। আট ফেব্রুয়ারি রোববার দুপুরে বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামানের নেতৃত্বে এ পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালিত হয়। দলীয় সূত্র জানায়, শনিবার দুপুরে বিদ্যালয় মাঠে জামায়াতের নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। সমাবেশ শেষে মাঠ জুড়ে খাবারের প্যাকেট, পলিথিন ও কাগজ সহ বিভিন্ন ধরনের ময়লা ছড়িয়ে থাকতে দেখা যায়। পরদিন রোববার দুপুরে বিএনপির প্রার্থী নিজে উপস্থিত থেকে দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে এই মাঠ পরিষ্কার করেন। ঘণ্টাব্যাপী এই কার্যক্রমে উপজেলা বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেয়। মাঠে বিভিন্ন স্থান থেকে বর্জ্য সংগ্রহ করে সেগুলো নির্দিষ্ট স্থানে অপসারণ করা হয়। বিএনপির প্রার্থী মনিরুজ্জামান বলেন, রাজনৈতিক কর্মসূচি যে দলেরই হোক না কেন, শিক্ষা প্রতিষ্ঠানের মাঠ পরিষ্কার রাখার দায়িত্ব সবার। আগামীকাল সোমবার একই মাঠে বিএনপি নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হবে উল্লেখ করে তিনি বলেন, আমরা চাই একটি সুন্দর ও পরিচ্ছন্ন পরিবেশে আমাদের কর্মসূচি হোক। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু জনস্বার্থ ও শৃঙ্খলার প্রশ্নে সবাইকে দায়িত্বশীল হতে হবে বলে তিনি উল্লেখ করেন। নির্বাচনী উত্তেজনার সময়ে এ ধরনের উদ্যোগ এলাকায় আলোচনার সৃষ্টি করেছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচির পর মাঠ পরিষ্কারের এমন উদ্যোগ একটি ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করেছে। উল্লেখ্য, সোমবার নয় ফেব্রুয়ারি বিকেলে একই মাঠে বিএনপির নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সমাবেশকে ঘিরে নকিপুর সরকারি হরিচরণ পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে মঞ্চ নির্মাণসহ সার্বিক প্রস্তুতি চলছে। এলাকায় দলীয় নেতাকর্মীদের মধ্যে উৎসাহ ও তৎপরতা লক্ষ্য করা গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন খবর বাংলার সংবাদ, আর সাথে ছিলাম আমি মাসুদ মোল্লা। আল্লাহ হাফেজ।